Keyboard market আসলে অনেক ক্লাটার্ড। ক্লাটার্ড বলতে এই সেন্সে যে কিবোর্ড মার্কেটে কোনো সলিড ব্ল্যাক বা কোনো সলিড হোয়াইট টাইপের কিবোর্ড নাই। আপনি 2000 টাকা থেকে শুরু করে 10,000 টাকা পর্যন্ত যতগুলো কিবোর্ডই দেখবেন মার্কেটে অ্যাভেলেবেল আছে, মেজরিটি কিবোর্ডই দেখা যাচ্ছে যে একটু ফাঙ্কি টাইপের কালার দিচ্ছে বা কি ক্যাপ একটু ডিফারেন্ট টাইপের কালার। এক্ষেত্রে আমার আপনার মতো অনেকেই আছেন যারা একদম সলিড ব্ল্যাক অথবা একদম সলিড হোয়াইট টাইপের কিবোর্ডই পছন্দ করে থাকেন। তারা আসলে তাদের সেট আপের জন্য প্রপার কিবোর্ড খুঁজে পান না। এক্ষেত্রে অনেকেই আছেন যারা আলাদা কি ক্যাপ কিনে ওই কিবোর্ডে নিজেদের মতো করে কাস্টমাইজ করেন বা একটা প্লেন টাইপের কি ক্যাপ অ্যাপ্লাই করার চেষ্টা করেন। কিন্তু এই ব্যাপারটা নিয়ে কেউ না ভাবলেও টেকওয়্যার এই জিনিসটা নিয়ে ভাবনা চিন্তা করেছে এবং তারা বের করেছে একদম প্লেন হোয়াইট অথবা প্লেন ব্ল্যাক কিবোর্ড, যেখানে আর কোনো বুলশিট নাই। আইদার আপনি প্লেন হোয়াইট নিচ্ছেন অথবা প্লেন ব্ল্যাক নিচ্ছেন। তবে এক্ষেত্রে তারপরে একটা সারপ্রাইজ রয়েছে, যদি আপনি কাস্টমাইজেশন করতে চান সেটারও একটা অপশন দিয়ে রেখেছে ভাইব গেমিং। এই কিবোর্ডগুলো পাঠিয়েছে ভাইব গেমিং। ভাইব গেমিং মূলত টেকওয়্যারের অফিসিয়াল ডিস্ট্রিবিউটর বাংলাদেশে। আমাদের কাছে যেই দুইটা মডেল রয়েছে, একটার মডেল হচ্ছে Tecware Spectre 96 এবং অপরটি হচ্ছে Tecware Spectre 75। সো বুঝতেই পারছেন দুইটার স্পেক্টার সিরিজের কিবোর্ড, এবং এই কিবোর্ডটা মূলত বলতে গেলে টেকওয়্যারের একটু আপার ক্লাসেই বিলং করে। যেহেতু এটা একটা আপার ক্লাস টাইপের কিবোর্ড, সো এটাতে একটা আপার ক্লাস টাইপের ফিচার রয়েছে। আপনি এই কিবোর্ডের ডিসপ্লেতে আপনার পিসির হার্ডওয়্যার মনিটর করতে পারবেন, যেটা বলতে গেলে এই বাজেট রেঞ্জে অন্যান্য যত কিবোর্ড রয়েছে কোনো কিবোর্ডই এই ধরনের ফিচার অফার করছে না। সো বিস্তারিত কথাবার্তা বলা হবে কিবোর্ডগুলো আসলে কেমন, এই প্লেন হোয়াইট অথবা প্লেন ব্ল্যাক টাইপের কিবোর্ডগুলো আসলে আপনার জন্য ফিটিং হয় কিনা সে ব্যাপারে আরো কথাবার্তা বলা হবে বিস্তারিত রিভিউতে। রিভিউতে আমি আছি ডিসপ্লে রিভিউ করা কিবোর্ড ম্যান। ফিরছি ইন্টার পরে, আপনারা দেখছেন পিসি বিল্ডার বাংলাদেশ। আমাদের কাছে পিওর হোয়াইট অথবা পিওর ব্ল্যাক বা সোজা বাংলায় বললে সাদাটা বা কালাটার মধ্যে প্রথমেই রয়েছে সাদাটা, যেটা Tecware Spectre 75। এটা একটা 75% কিবোর্ড এবং এই কিবোর্ডটার বর্তমানে প্রাইস 7800 টাকা। এই প্রাইস রেঞ্জে আর কি কি অল্টারনেটিভ রয়েছে সে ব্যাপারে কিছু কথাবার্তা বলে নেওয়া যাক। প্রথমে রয়েছে রয়্যাল ক্লাজের M75 wireless gasket mount OLED display keyboard with a hot swappable feature, যেটার দাম 8000 টাকা। এরপরে Fury Cube E68 trimode wireless aluminium alloy mechanical keyboard with the orange and black accent, যার দাম 8499 টাকা। 3 নম্বরে আছে Monka A75 aluminium trimode wireless mechanical keyboard, যার দাম 6900 টাকা থেকে 7800 টাকা। এরপর সর্বশেষ 4 নম্বরে রয়েছে রয়্যাল ক্লাজের RKH81 trimode RGB hot swappable mechanical keyboard, যার দাম 6700 টাকা। সেকেন্ড কিবোর্ডটার মধ্যে কালোটা হচ্ছে Tecware Spectre 96, এটা একটা 96%-এর ফুল সাইজ কিবোর্ড বলা চলে। এটার দাম বর্তমান মার্কেটে 9000 টাকা। 9000 টাকা প্রাইস রেঞ্জে ফুল সাইজ কিবোর্ড হিসেবে আর কি কি রয়েছে সেগুলো দেখে নেওয়া যাক। প্রথমেই থাকছে Royal X R100 deep blue sea whale কম্প্যাক্ট ফুট সাইজ লেআউটের ট্রাইমোডের ওয়্যার্ড এবং ওয়্যারলেস মেকানিক্যাল গেমিং কিবোর্ড, যার দাম ৭,৯৯৯ টাকা। সেকেন্ড অপশন হিসেবে রয়েছে রয়্যাল ক্লাচের S98 hot swappable wireless mechanical keyboard, যার দাম ৯,০০০ টাকা। ৩ নম্বর পজিশনে Ajazz AK980 tri-mode with TFT colour screen hot swappable mechanical keyboard, যার দাম ৯,০০০ টাকা থেকে ১০,০০০ টাকা সুইচ ভ্যারিয়েন্ট হিসেবে। ৪ নম্বর পজিশনে রয়েছে Akko 5108S Akko X Naruto edition with PBT dye sublimation JDA profile keycaps এবং হট সোয়াপেবল ফিচার সহ মেকানিক্যাল কিবোর্ডটার দাম ৯,৫০০ টাকা। এবং সবশেষে রয়েছে Akko Ocean Star 3098B with a tri-mode support mechanical keyboard, যার দাম ৮,০০০ টাকা। যদিও কিবোর্ডগুলো আনবক্স করা শেষ, তবে আনবক্সিং করে নেওয়া যাক, এর বক্স কন্টেন্টে কি কি রয়েছে সেটা দেখে নেওয়া যাক। Tecware Spectre 75 এর বক্স কোয়ালিটিটা যথেষ্ট ভালো ছিল। এর উপরে কিবোর্ডের স্পেসিফিকেশন এবং কিবোর্ডটাকে শো করা হয়েছে। বক্সের লিড খুলতে হলে প্রথমে লকটা খুলে নিতে হবে। লিডের ভেতরে একটি thank you note পাবেন, যা দেখে বা পরে বুঝতে পারবেন যে তারা আনবক্সিং এক্সপেরিয়েন্সের উপরে জোর দেওয়ার চেষ্টা করেছে, আনলাইক এভরি আদার কোম্পানি যাদের বক্স বাসায় আনতে আনতে ছিঁড়ে যায়। যাই হোক, বক্স কন্টেন্টের দিকে ফিরে যাওয়া যাক। বক্সটি ওপেন করলেই সাদা ফোম কভারের ভেতরে আবদ্ধ কিবোর্ডটা পেয়ে যাবেন, যেখানে একটা ডাস্ট কভার রয়েছে, যেটা একটা প্লাস। কিবোর্ডটাকে সাইডে সরিয়ে রাখলে পাবেন 1.8 মিটারের একটি braided USB type A to USB C cable, keycap এবং সুইচ পুলার এবং তার সাথে চারটা রিপ্লেসমেন্ট সুইচ। এবং এক্ষেত্রে এক্সট্রা করে টেকওয়্যার আমাদের দিয়ে রেখেছে স্পেস বার সাইলেন্সার প্যাড এবং একটি এলসিডি স্ক্রিন প্রোটেক্টর। স্পেশালি যে সকল কিবোর্ডে ডিসপ্লে রয়েছে এই ডিসপ্লে প্রোটেকশনগুলো চাইলে দিতে পারতো, কিন্তু দেয় নাই। কিন্তু টেকওয়্যার এই জিনিসটা ভেবে রেখেছে এবং একটা এক্সট্রা করে ডিসপ্লে প্রোটেক্টর দিয়ে রেখেছে। মোস্ট অফ the কেসে লং টাইম ইউজে যেটা হয় যে কিবোর্ডের ইউসেজে একটা দাগ পড়ে যেতে পারে এর ডিসপ্লে প্যানেলের উপরে। সো এই দাগটাকে ইজিলি সর্ট আউট করার জন্য আপনি একটা আলাদা করে ডিসপ্লে প্রোটেক্টর পাচ্ছেন, চাইলে এটা রিপ্লেসও করে দিতে পারেন। টেকওয়্যারের এটার জন্য স্পেসিফিক একটা ভিডিও টিউটোরিয়াল রয়েছে। যাই হোক, এরপরে পেয়ে যাবেন বিসিএস পরীক্ষার প্রশ্নপত্র, থুক্কু ম্যানুয়াল, এবং এখানে আনবক্সিং শেষ। আনবক্সিং এক্সপিরিয়েন্সটা আসলে যথেষ্ট ভালো ছিল, I mean premium ছিল এবং টেকওয়্যার মোটামুটি অ্যাটেনশন টু ডিটেলসে প্রচুর খেয়াল রেখেছে। স্পেশালি এক্সট্রা করে যে সাইলেন্সার প্যাডটা আর ডিসপ্লে প্রোটেকশনের যে ব্যাপারটা অ্যাড করে দিয়েছে, এটা একটা প্লাস। ডাস্ট কভারও আছে। এক্ষেত্রে এই প্রাইস রেঞ্জে অনেক ব্র্যান্ডসই রয়েছে যারা ডাস্ট কভার প্রোভাইড করে না। আনবক্সিং শেষ, এবার ডিজাইন এবং বিল্ড কোয়ালিটি। মূলত এই কিবোর্ডগুলো আসলে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ভ্যারিয়েন্টেই আসে। সো ডিজাইনে তেমন একটা ফ্যান্সি কিছু নাই, একদম একেবারে একটা প্লেন টাইপের হোয়াইট কিবোর্ড পাইতেছেন এবং বলতে গেলে তেমন একটা আসলে ফ্যান্সি কিছু নাই, একদম প্লেন হোয়াইট অথবা প্লেন ব্ল্যাক টাইপের একটা ব্যাপার স্যাপার। এবং কি ক্যাপসেও তেমন একটা ফ্যান্সি বা ফাঙ্কি কিছু নাই এবং বলতে গেলে এটা একটা 75% কিবোর্ড হলেও একটু এক্সপ্লোডেড, সো একটু স্পেসড আউট ব্যাপার স্যাপার রয়েছে। ফুল কিবোর্ড আসলে প্লাস্টিক বিল্ড এবং এক্ষেত্রে সামান্য একটু ফ্লেক্স দেখা যায়, বাট এই ক্ষেত্রে ফ্লেক্সটা একটু হজম করাটা কঠিন হচ্ছে, বাট একেবারে যে ব্রেকেবল টাইপের ফ্লেক্স তা না, একটা সফট প্লাস্টিক আছে এতে এবং ভিতরে যে গ্যাসকেট আছে বা গ্যাসকেট টাইপের একটা বিল্ড স্ট্রাকচার, এটা বোঝাই যায়। অ্যান্ড মোটামুটি কিবোর্ডের এক্সপিরিয়েন্সও যথেষ্ট ভালো। অলসো ডিসপ্লেতে যেই সিপিইউ এবং জিপিইউর যে ব্যাপার স্যাপার সেটা এখানেই দেখা যাচ্ছে, সেটার জন্য সফটওয়্যার অ্যাড করতে হবে, সেটার ব্যাপারে পরেই কথা বলতেছি। সো বাকি স্পেসিফিকেশন কি কি আছে সেটা দেখে নেওয়া যাক। সো এই কিবোর্ডটায় ট্রাইমোড সাপোর্ট রয়েছে। সো আপনি 2.4 গিগাহার্টজ ডঙ্গল পাচ্ছেন with the Bluetooth support, also wired মোডেও চালাতে পারবেন। এর বাইরে বলতে গেলে পেছনে মোটামুটি ভালোই রাবার ফিটস দেওয়া রয়েছে এবং টু স্টেপ ফিট দেওয়া রয়েছে, এবং যে ফ্লিপ ফিটস রয়েছে এই ফ্লিপ ফিটসগুলোর নিচেও রাবার টাইপের সাপোর্ট দেওয়া আছে এবং ডঙ্গল পজিশন একটা দেওয়া আছে নিচের দিকে। অ্যান্ড নিচে আসলে তেমন একটা ফ্যান্সি কিছু নাই, হালকা একটু লাইন টাইপের একটা ডিজাইন দেখা যায়। এবং উপরের দিক থেকে দেখলে এটা একটা পিবিটি কি ক্যাপসের একটা কিবোর্ড, এবং এই কিবোর্ডের শাইন থ্রু হইলে ভালো হইতো, বাট শাইন থ্রু না। নিচের দিক থেকে আরজিবিটা খুব ভালো মতোই গ্লো করে, and to be very honest এর আরজিবিটা one of the smooth RGB so far. এবং এর সাথে একটা মেটাল নব এবং ডিসপ্লে আছে, অ্যান্ড ডিসপ্লেটা ফার্স্ট ইউজে যদি কেউ দেখে একটা পজিটিভ ভাইব নিয়ে আসবে ডিসপ্লেটার মধ্যে, কারণ এই ডিসপ্লেটা একটা স্মুথ 60 হার্টজ টাইপের ফিল দেয়। এবং এই প্রাইস রেঞ্জে আমরা মোটামুটি যতগুলো কিবোর্ড এক্সপিরিয়েন্স করেছি যেগুলোর সাথে ডিসপ্লে আছে সেগুলো দেখা যাচ্ছে যে একটু হলেও জিটার করে, স্পেশালি স্মুথ অ্যানিমেশনের ক্ষেত্রে কিছু কিছু হলেও একটু জিটারি পাওয়া যায় বা প্রপার 60 হার্টজ টাইপের ফিলটা পাওয়া যায় না। সেই তুলনায় এটার যেই স্মুথনেসটা সেটা আসলে সারপ্রাইজিং। অলসো এটার মধ্যে হার্ডওয়্যার মনিটরিং এর জন্য একটা ফিচার দেওয়া রয়েছে। সো এই ফিচারটা দেওয়ার কারণে আসলে হতে পারে এতে কোনো বেটার চিপ ইউজ করা হয়েছে, এই জন্য হয়তো বা ডিসপ্লে প্রপার ওয়েতে ফাংশন করতে পারতেছে। যাই হোক, এটার একটা ফুল সাইজ ভার্সন রয়েছে, সেটা হচ্ছে Tecware Spectre 96। এটা একটা ফুল সাইজ কিবোর্ডই, কিন্তু এটা একটা 96% ফর্ম ফ্যাক্টরের কিবোর্ড, এবং এই কিবোর্ডটাও বেসিক্যালি সেম একই সাটেল টাইপের একটা ডিজাইন এবং তেমন একটা আসলে কোনো ফাঙ্কিনেস নাই। অলসো এই কিবোর্ডটাতে যে নবটা আছে, এই নবটা দিয়ে মোটামুটি আরজিবি কন্ট্রোল, তারপর ভলিউম কন্ট্রোল, এই ধরনের সমস্ত কন্ট্রোল আপনি করতে পারবেন। সো নবটা মাল্টি ফাংশনাল একটা নব হিসেবে কাজ করবে এবং বলতে গেলে হার্ডওয়্যার মনিটরিং এর ফিচারটা ছাড়া আর বাদ বাকি যত রকম কাস্টমাইজেশনের ফিচার রয়েছে এই কিবোর্ডের সেটা নব দিয়ে করতে পারবেন। ইভেন এই নব দিয়েই যে এর মধ্যে যতগুলা আরজিবি প্রিসেটও রয়েছে সেগুলো আপনি কন্ট্রোল করতে পারবেন। ডিজাইন কোয়ালিটি যথেষ্ট rough and tough, I mean একটা ফ্লেক্স আছে কিন্তু মনে হয় না অত ভঙ্গুর টাইপের। স্পেশালি যে আরজিবি ডিফিউশনটা সেটা হোয়াইটে একটু বেটার হয়, ব্ল্যাকে একটু ডিম টাইপের মনে হচ্ছে, যদিও এটা হয়তো বা সেম কালার না, কিন্তু ব্ল্যাকে একটু ডিম হয়। তবে একটা প্রপার ব্ল্যাক কালারের কিবোর্ড, এটা কোনো রকম হাঁকি মাকি নেই এবং আমি পার্সোনালি এই ধরনের কিবোর্ডই খুব পছন্দ করে থাকি, সেই ক্ষেত্রে একটা প্লাস। তবে এক্ষেত্রে যেটা বলতে হয় এটা একটা শাইন থ্রু টাইপের কি ক্যাপ হইলে ভালো হইতো, কিন্তু পিবিটি আসলে শাইন থ্রু দেওয়াটা একটু কষ্টকর বা সেক্ষেত্রে হয়তো বা অনেক ক্ষেত্রে এক্সপেন্সিভ হয়ে যেতে পারে। এবং এই কিবোর্ডটা যে কি ক্যাপটাও এটা ওভারঅল যে এজি টাইপের ডিজাইনের সাথে ইজিলি মানিয়ে যায়। অ্যান্ড এই কি ক্যাপটা আসলে একটা চেরি টাইপের কি ক্যাপ ডিজাইন। অ্যান্ড এই চেরি টাইপের কি ক্যাপ ডিজাইনের কথা যখন বলছি, কি ক্যাপ নিয়ে আরেকটু কিছু কথাবার্তা বলা যাক। এই কিবোর্ডটিতে ব্যবহার করা হয়েছে ডাবল শট পিবিটি কি ক্যাপস, যেগুলো নন শাইন থ্রু, অর্থাৎ কিবোর্ডের থাকা লেজেন্ডসগুলোর মধ্য দিয়ে আলো বের হবে না। কি ক্যাপের লেজেন্ডসগুলো যথেষ্ট বোল্ড এবং ব্রাইট। ঝামেলা হচ্ছে 75% কিবোর্ড লেআউটে কি ক্যাপ সুন্দর করে দেখলেও মাল্টি কালার অ্যাকসেন্টের কি ক্যাপ না থাকাতে ফুল সাইজ ভ্যারিয়েন্ট দেখতে একদম জেনেরিক লাগে। কিন্তু এই ক্ষেত্রে এই কিবোর্ডটা দেখে অনেকের কাছে হয়তোবা এতক্ষণে বোরিং ফিল হতে পারে, কারণ এই কিবোর্ডগুলো যে কি ক্যাপ সেগুলো আসলে পিওর হোয়াইট বা পিওর ব্ল্যাক টাইপের, সো একটা বোরিং টাইপের ফিল দিচ্ছে। সো এই বোরিংনেস কাটানোর জন্যই ভাইব গেমিং একটা বান্ডেল অফার করছে এখনকার সিচুয়েশনে। সো বলতে গেলে এই বান্ডেল অফারটা খুবই লিমিটেড টাইমের জন্য। এই বান্ডেল অফারটা হচ্ছে আপনি যদি 75%-এর কিবোর্ড কিনেন, আপনি এক্সট্রা করে একটা 75% লেআউটে যতগুলা কি ক্যাপ ধরে ততগুলা কি ক্যাপের একটা সেট এক্সট্রা করে পাবেন। অন্যদিকে আপনি যদি 96% কিবোর্ড কিনেন, এক্ষেত্রে আপনি এক্সট্রা করে 96% লেআউটের একটা কি ক্যাপ সেট পাবেন। সোজা বাংলায় বলতে গেলে যেই লেআউটের কিবোর্ড আপনি কিনবেন সেই লেআউটের একটা এক্সট্রা কি ক্যাপ সেট আপনাকে দিয়ে দেওয়া হবে অ্যাজ এ গিফট। এই গিফটটা খুবই লিমিটেড টাইমের জন্য। সো বলতে গেলে ভাইব গেমিংও এই জিনিসটা নিয়ে ভেবে রেখেছে এবং এই কিবোর্ডের যে ওভারঅল বোরিংনেস সেটা কমানোর জন্য এক্সট্রা করে একটা কি ক্যাপ সেট দিচ্ছে, which is a plus. Specially এই কি ক্যাপ সেটগুলোর ইন্ডিভিজুয়াল দামই অলমোস্ট 1200 থেকে 2000 টাকার আশেপাশে। সো বলতে গেলে একটা বেটার ডিল পাচ্ছেন যদি দুইটাকে কম্বাইন করা হয়। So this is the keycap, I mean PBT keycaps with the 81 keys. So এটা হচ্ছে 75%-এর জন্য। সো এটা যদিও হোয়াইট কালার, সো এটার সাথে এক্সট্রা করে একটা হোয়াইট কালারের কি ক্যাপ আসছে। সো এই কি ক্যাপটা মূলত একটা ব্ল্যাক, হোয়াইট এবং সায়ান টাইপের থিমের। এক্ষেত্রে এই কি ক্যাপ ডিজাইনটা যে ওভারঅল যে হোয়াইট ডিজাইনটা রয়েছে সেটাকে একটু বেটার ওয়েতে রিপ্রেজেন্ট করে। এবার দেখে নেওয়া যাক এর সেকেন্ড যে অপশনটা, সেইটা সেকেন্ড অপশনটা 96%-এর জন্য। সো এই জিনিসটা একটু দেখে নেই, যদিও উপর থেকে দেখা যাচ্ছে এটা একটা ব্ল্যাক এবং পেজ কালার টাইপের কিছু একটা। সো এটা প্রপার ওয়েতে আসলে ব্ল্যাকও না, একটু একটু ব্লুইশ টাইপের ব্ল্যাক, I mean একটু ডার্কিশ টাইপের একটা ডিজাইন আছে এতে, এবং এই কালার কম্বিনেশনটাও খারাপ না। ওভারঅল যে ব্ল্যাকের যেই ডিজাইনটা রয়েছে সেটাকে একটা বেটার ওয়েতে রিপ্রেজেন্ট করবে এবং অ্যাজ ইউজুয়াল ওই বোরিংনেসটাও কমাবে। সো এটা একটা ডুয়াল টোন টাইপের কিক্যাপ, এটাও খারাপ না, 96%। সো 96% লেআউটের জন্য এই কিক্যাপটা একটা ভালো অপশন হইতে পারে। এবং সবশেষে আমরা পাচ্ছি এগেইন 96%-এর আরও একটা ফরম্যাট। তো এই কালারটা মূলত হোয়াইট, ব্ল্যাক এবং টিল কালারের একটা কম্বিনেশন। সো ব্ল্যাক কালারের যে কিবোর্ডটা রয়েছে সেটাকে প্রপার ওয়েতে যদি আপনি একটা নতুন ডিজাইন দিতে চান, হয়তোবা এই কিক্যাপ ডিজাইনটা একটা ভালো অপশন হইতে পারে। সো ভাইব গেমিং মূলত এই যেই কিক্যাপের যেই অফারটা সেটা খুবই লিমিটেড টাইমের জন্যই রাখতেছে, এবং এই অফারটা যখন চলছে তখন আপনি চাইলে আপনার পছন্দ মতো কিক্যাপ সেটও পছন্দ করতে পারবেন। জাস্ট আপনার অর্ডারের পরে হয়তোবা তাদের সাথে কন্ট্যাক্ট করতে হবে, কন্ট্যাক্ট করে বলে দিতে হবে যে আপনি কোন সেটটা চান এই কিবোর্ডের সাথে। যাই হোক, ভার্ডিক্ট নিয়ে আরও ডিটেলসে কথাবার্তা বলবো। এবার আসা যাক এর সুইচ পার্টে। এই কিবোর্ডগুলোর টোটাল দুইটি সুইচ ভ্যারিয়েন্ট রয়েছে, একটা হচ্ছে কোকো ব্রাউন এবং আরেকটি হচ্ছে ক্যান্ডি রেড। দুঃখজনক হলেও সত্য, কিবোর্ডটি একটি 5 পিন সকেটের কিবোর্ড হলেও কিবোর্ডটিতে ব্যবহার করা হয়েছে 3 পিন সুইচ, যেটা আসলে পারফরমেন্সে আহামরি কোনো পার্থক্য তৈরি না করলেও 7800 টাকা কিংবা 9000 টাকায় আমি আরেকটু বেটার কিছু আশা করছিলাম। এক্ষেত্রে 3 pin versus 5 pin switch আসলে খুব একটা ডিফারেন্স প্রোভাইড না করলেও 5 পিন সুইচ একটু বেটার, কারণ এই 5 পিন সুইচে আসলে যে এক্সট্রা লেগসগুলো থাকে সেটা আসলে বোর্ডের সাথে বেটার ওয়েতে কন্ট্যাক্ট করতে পারে এবং মোটামুটি একটা ভালো রিজিডিটি প্রোভাইড করে যখন বোর্ডের সাথে সুইচটা বসে। সো এই 3 পিন সুইচ থাকাটা কোনো ডাউন সাইড না, বাট যদি প্রপার 5 পিন সুইচ দেওয়া হতো তাহলে বেটার হতো। Tecware Spectre 75 কিবোর্ডটাতে রয়েছে কোকো ব্রাউন সুইচ। এটি একটি ট্যাকটাইল সুইচ যার actuation force 36 gram plus minus 5 gram, bottom out force 55 plus minus 5 gram, total travel distance 0.4 millimetre plus minus 0.5 millimetre. সুইচগুলো ফ্যাক্টরি থেকে লুপ করা, তাই স্ক্র্যাচিনেস অনেক কম। অপরদিকে ট্যাকটাইল বাম্প অতটা হেভি না, যেটা অনেকের কাছে পছন্দনীয় বলে মনে হচ্ছে। কোকো ব্রাউন সুইচের যে ওভারঅল সাউন্ড ইফেক্ট ছিল সেটা একটু ক্ল্যাকি টাইপের, একটু বোল্ড টাইপের, I mean almost close to thockiness. So এই থকিনেসটা যদিও প্রপার থকিনেস না হলেও অলমোস্ট কাছাকাছি একটা থকি টাইপের সাউন্ড আপনি পাবেন, এতে একটা ডিপ টাইপের সাউন্ড পাওয়া যায়। সো Tecware Spectre 75 এর কোকো ব্রাউন সুইচের সাউন্ড আসলেই কেমন সেটা শোনার জন্য এখন করা হবে একটি সাউন্ড টেস্ট। অন্যদিকে Tecware Spectre 96 এর আবার কোকো রেড সুইচটা ব্যবহার করা হয়েছে। এটা একটা লিনিয়ার সুইচ যার actuation force 45 plus minus 5 gram, bottom out force 48 plus minus 5 gram, total travel distance 3.5 millimetre plus minus 0.3 millimetre. এক্ষেত্রে রেড সুইচগুলো আর একটু হেভি হয়ে থাকলেও এটা একটু ব্যতিক্রম। এই সুইচটা ফ্যাক্টরি লুপ এবং কোনো রকম স্ক্র্যাচিনেস নাই। কোকো রেড সুইচের সাউন্ড সিগনেচারটা একটু লাইটার টাইপের, সো এখানে যে ওভারঅল বোল্ডনেসের যে ব্যাপারটা সেটা নাই। সো এই বোল্ডনেসের যে ব্যাপারটা সেটা কতটুকু নাই সেটা জানতে হলে শুনতে হবে এটার সাউন্ড টেস্ট। এবার শুনে নেওয়া যাক এর সাউন্ড টেস্টটা। স্ট্যাবিলাইজারের কথা বললে যেমন টাকা দিচ্ছেন ঠিক তেমন জিনিসই পাচ্ছেন। স্ট্যাবগুলোর কোয়ালিটি যথেষ্ট ভালো, যার কারণে র্যাটেল অনেক কম ছিল। অলসো যে স্পেস বারে এক্সট্রা করে যে একটা ড্যাম্পেনিং ফোম দেওয়া আছে সেটা যদি অ্যাড করেন তাহলে একটু বেটার ওয়েতে সাউন্ড পাবেন। এ পর্যায়ে কিবোর্ডের টিয়ার ডাউন, সো ময়নাতদন্ত করা যাক কিবোর্ডের ভিতরে আসলে কি কি কম্পোনেন্টস দেওয়া রয়েছে। বড় কিংবা ছোট দুটাতেই রয়েছে একই টাইপের ম্যাটেরিয়াল। কিবোর্ডের নিচে স্ক্রু রয়েছে, অর্থাৎ আজকের ময়নাতদন্তের সঙ্গী হিসেবে রয়েছে একটি স্ক্রুড্রাইভার। প্রথমেই খুলে নিতে হবে সবগুলো কিক্যাপ এবং সুইচ। নিচে থাকা সবগুলো স্ক্রু খুলে নিলে চলে আসবে এর উপরে থাকা লিডখানা। এক্সট্রা কোনো লক মেকানিজম ছিল না। লিড খুলে নিলে প্রথমেই দেখতে পাবেন সুইচ প্লেটটি, একটি ফোম প্যাড, তারপর সুইচ প্যাড, এর নিচে কিবোর্ডের মেইন পিসিবি, ঠিক এর নিচে আরও একটি ফোম প্যাড এবং সর্বশেষ একটি সিলিকন রাবার ড্যাম্পেনিং প্যাড। লক্ষ্য করলে দেখতে পাবেন আমরা কোনো গ্যাসকেট নিয়ে কথা বলিনি, কারণ এর ভিতরে যে গ্যাসকেট সলিউশনটা দেওয়া রয়েছে সেটা আসলে কোনো ধরনের সিলিকন ব্যবহার করা হয় নাই। এতে ব্যবহার করা হয়েছে রেগুলার ফোম টাইপ ম্যাটেরিয়াল, যেগুলো মনে হয় না সিলিকন গ্যাসকেটের মতো ওই লেভেলের মাইক্রো ভাইব্রেশনগুলো অ্যাবজর্ব করতে পারবে। তো এটাকে একটা ডাউনসাইড বলাই যায়। কিবোর্ডের RGB নিয়ে কথা বলতে গেলে এতে ব্যবহার করা হয়েছে সাউথ ফেসিং 16 মিলিয়ন কালারের RGB LED। এর ব্রাইটনেস যথেষ্ট ভালোই ছিল। RGBর কথা বলতেই চলে এসেছে এর সফটওয়্যার এবং ডিসপ্লের কথা। সো টেকওয়্যার স্পেক্টারের সিরিজের কিবোর্ডগুলোতে যে শুধু গিফ আর টাইম দেখা যায় সে ব্যাপারটা নাই, এর সাথে আপনি হার্ডওয়্যার মনিটরিংটাও দেখতে পারবেন, যেখানে পিসিতে থাকা সব কম্পোনেন্ট মনিটরিং না করতে পারলেও CPU এবং GPU usage monitoring করতে পারবেন, যার জন্য আপনার বিশেষ কিছু করা লাগবে না, শুধু সফটওয়্যারটা ডাউনলোড করলেই হবে। যেহেতু সফটওয়্যারের ভেতরে কোনো ডেডিকেটেড মনিটরিং কাস্টমাইজেশনের অপশন নাই, সো এক্ষেত্রে হার্ডওয়্যার মনিটরিংটা দেখতে হলে জাস্ট আপনাকে সফটওয়্যারটা ডাউনলোড করতে হবে। সো সফটওয়্যারটা ডাউনলোড করলেই কিবোর্ড অটোমেটিক্যালি আপনাকে হার্ডওয়্যার মনিটরিংটা দেখানো শুরু করবে। সফটওয়্যারটা যে নতুন কিছু বিষয়টা কিন্তু তেমন না। অ্যাজাজের কিবোর্ডগুলোতেও আমরা যে সফটওয়্যারগুলো ব্যবহার করতে দেখেছি ঠিক সেই সফটওয়্যারটা এখানেও ব্যবহার করা হচ্ছে, তবে ব্যাকগ্রাউন্ডে নতুন কিছু রয়েছে যার মাধ্যমে এটাতে হার্ডওয়্যার মনিটরিং হয়। বিসাইড that এখানে কোনো রকম ব্যতিক্রম কিছু নাই, সেই 18টা RGB effect, controlling brightness কমানো বাড়ানো, গিফ অ্যাড করা, এসব। কিবোর্ডের সাউন্ডটা শোনা শেষ, হয়তোবা অনেকে ডিসাইড করে ফেলেছেন যে আমার অফিস সেট আপের জন্য হয়তো এই ধরনের কিবোর্ডই দরকার ছিল, এত হাঙ্কি পাঙ্কি টাইপের কিবোর্ড আমার পছন্দ না। এক্ষেত্রে এই কিবোর্ডটার কিছু ডাউন সাইড রয়েছে। প্রথমেই যে ডাউন সাইডটা মেনশন করতে হয় সেটা হচ্ছে এর গ্যাসকেটের যে ব্যাপারটা, I mean এতে প্রপার ওয়েতে গ্যাসকেট ইউজ করা হয় নাই। সেকেন্ড যে ডাউন সাইড তা হচ্ছে এর সফটওয়্যার। এর সফটওয়্যারটা অ্যাজ ইউজুয়াল জেনেরিক। এক্ষেত্রে টেকওয়্যার একটা সাটেল ব্যাপার স্যাপার অ্যাপ্রোচ করে, তাদের ব্র্যান্ডের রিকগনিশনটাও একটু বেটার অন্যান্য কোম্পানি থেকে। I mean তারা চেষ্টা করছে বেটার করার, কিন্তু তারা যে সফটওয়্যারটা স্টিল ইউজ করছে সেটা আসলে জেনেরিক, এবং এই সফটওয়্যারে আসলে কাস্টমাইজেশনের ফিচারগুলো আসলে ওই জেনেরিক টাইপের। এক্ষেত্রে এক্সট্রা করে যে হার্ডওয়্যার মনিটরিং এর যে ফিচারটা দেওয়া রয়েছে সেটাও বলতে গেলে জেনেরিক, এবং বলতে গেলে একটা সিঙ্গেল উইন্ডোই পাচ্ছেন যেখানে আপনি দেখতেছেন যে আপনার CPU কত পার্সেন্ট বা GPU কত পার্সেন্ট ইউজ হচ্ছে। এর ভালো দিকের মধ্যে প্রথমে মেনশন করতে হয় এর বিল্ড কোয়ালিটি, যদিও কিছুটা ফ্লেক্স রয়েছে তারপরও এর বিল্ড কোয়ালিটি যথেষ্ট ডিসেন্ট এনাফ। এর বাইরে বর্তমানে এই কিবোর্ডগুলোর দাম ৭,০০০ থেকে ৯,০০০ টাকা প্রাইস রেঞ্জের মধ্যে, এবং এই কিবোর্ডগুলোর সাথে আপনি এক্সট্রা করে একটা পেয়ার কিক্যাপ সেট পাচ্ছেন, এবং এই কিক্যাপ সেটের দাম আগেও বলেছি প্রায় ১৫০০ থেকে ২,০০০ টাকার আশেপাশে। সো এই বান্ডেল ডিলটা আসলে একটা ভালো অপশন। I mean কিবোর্ডের যে বোরিং এই ডিজাইনটা রয়েছে সেটা দেখতে দেখতে আপনি যদি বোর খেয়ে যান সেক্ষেত্রে এক্সট্রা কিক্যাপ সেটটা অ্যাড করে কিবোর্ডের যে ওভারঅল বোরিংনেসটা আছে সেটা কমাতে পারেন। এর বাইরে এই কিবোর্ডের যে RGB illumination সেটাও যথেষ্ট সুন্দর ছিল, খুব সাটেল ছিল এবং মোটামুটি ব্রাইটনেসটাও যথেষ্ট ভালো ছিল, এবং RGBর সাথে সাথে এটার যে ডিসপ্লেটাও সেটাও যথেষ্ট স্মুথই বলা চলে। এখন সাদাটা নেবেন নাকি কালারটা নেবেন এটা টোটালি আপনার উপরে। আমি গেলাম চট্টগ্রাম, আজকে এই পর্যন্তই, দেখা হবে পরের কোনো ভিডিওতে। টিল then আল্লাহ হাফেজ অ্যান্ড আসসালামু আলাইকুম।